একবার ভাবুন তো, আপনি এমন একটা গুপ্তধনের নকশা পেলেন যেটা আপনি নিজের করে অর্জন করতে পারলে আপনি হয়ে যাবেন চির অমর, সেই সাথে হয়ে যাবেন অনেক ধন সম্পদের মালিক। কিন্তু এটা রাখা আছে পৃথিবীর এমন একটা গোপন জায়গায় যেখানে এখন পর্যন্ত কোনো মানুষ পৌঁছাতে পারেনি। তাহলে কি আপনি এই দুই সাহসিক মিশন কমপ্লিট করতে বের হবেন, নাকি এমন একটা সুযোগ পাওয়ার পরেও সেটা হাতছাড়া করবেন? আজকে ঠিক তেমনই একটা অসাধারণ গল্প শোনাবো যেখানে প্রত্যেকটা মুহূর্ত থাকবে মৃত্যুর হাতছানি ও টান টান উত্তেজনা। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলুন সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা দেখতে পাই নিকাব পরা একটি সুন্দরী মেয়ের পিছু করছে বেন নামের একজন যুবক। কোনো এক অজানা শক্তি যেন মেয়েটির কাছে তাকে টেনে নিয়ে যাচ্ছে। এক সময় মেয়েটি তার কাপড় খুলে একটা সমুদ্রে ঝাঁপ দেয়। তখন বেনও মেয়েটির সাথে সাথে সমুদ্রে ঝাঁপ দেয়। এরপর তারা একে অপরের সামনে আসলে কিছু বলার আগে আকাশ থেকে বজ্রপাতের মতো কিছু একটা এসে মেয়েটির উপর পড়ে। এই মেয়েটির নাম ছিল শার্লি। হঠাৎ মেয়েটিকে মাটির গভীর থেকে টানতে থাকে। বেন শার্লিকে অনেক বাঁচানোর চেষ্টা করে। এক সময় মাটি তাকে তলিয়ে নিয়ে যায়। এক ধাক্কায় বেনের চোখ খুলে যায়। বেন বুঝতে পারে সে এতক্ষণ একটা স্বপ্ন দেখতেছিল, আর এই স্বপ্নগুলো সে বিগত কয়েকদিন ধরে দেখছিল। এরপর বেন তার ফ্রেন্ড কায়ের বাসায় চলে আসে। সে সেখানে গিয়ে দেখতে পায় এক মাফিয়া তাকে বন্দি করে রেখেছে, কারণ ওই লোকটার কাছ থেকে কায় মোটা অঙ্কের টাকা লোন নিয়েছিল, আর সেই লোনটি পরিশোধ করতে না পারায় লোকটি তার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করে। তখন বেন লোকটাকে তার বন্ধুকে ছেড়ে দেওয়ার জন্য বলে। সে বলে বন্ধুকে ছেড়ে দেওয়ার বিনিময়ে সে যে কোনো কাজ করতে প্রস্তুত। এটা বলার পর লোকটা বেনকে বলে দূরে পাহাড়ের মধ্যে স্পিরিচুয়াল বোন এনে দিতে পারলে সে তার বন্ধুকে তখনই ছেড়ে দিবে। এই বোনটি যার কাছে থাকে সে অমর হয়ে থাকে, তার সাথে সাথে অনেক ধন সম্পদের মালিক হয়। আর এই লোকটা মূলত এটি চাচ্ছিল। পরবর্তীতে বেন কোনো কিছু না ভেবে সে রাজি হয়ে যায়। এরপর বেনের বন্ধু ইয়ক তাকে জানায় এই সেলেস্টিয়াল নকশা একটি মেয়ের কাছে পাওয়া যাবে। এরপর বেন সেখানে পৌঁছালে সেই মেয়েটাকে দেখতে পায় যে মেয়েটা তার স্বপ্নে অনেকদিন যাবত আসছিল। তাদের কথা শুনে শার্লি নামে সেই মেয়েটি নকশা দিতে রাজি হয়, আর এই নকশাটি তাদের পূর্বপুরুষদের ছিল। তাই শার্লি তাদেরকে একটা শর্ত দেয়, সে তাদের সাথে থাকবে। এরপর তারা একটি বোট নিয়ে বেরিয়ে আসে তাদের গন্তব্যে। বোটের মধ্যে একজন লোক তার মুখ বেঁধে বসেছিল, অর্থাৎ সে তাদের উপরে নজর রাখছিল। হঠাৎ শার্লি একটা কিছু আশঙ্কা করতে থাকে, তার হাতে থাকা কম্পাসটা কাজ করছে না। আর তখনই তাদের বোটটা বড় একটা কিছুর সাথে ধাক্কা লাগে। সকল যাত্রীদের নিরাপত্তার জন্য তাদেরকে ভেতরে পাঠিয়ে দেওয়া হয়। বেন এবং তার বন্ধুরা অপেক্ষা করছে আশঙ্কা বিপদের জন্য। হঠাৎ করে পানির নিচ থেকে অদ্ভুত দানবকৃত একটা প্রাণী তাদের বোটে আঘাত করে। এতে বোটের সামনে অংশ ভেঙে যায়। এতে করে শার্লি পানিতে পড়ে যাচ্ছিল। তখনই বেন তাকে বাঁচিয়ে নেয়। তারা তাদের সমস্ত শক্তি দিয়ে দানবটির সাথে লড়াই করছিল, কিন্তু এই দানবটার চামড়া এতটাই শক্ত ছিল কোনো কিছু কিন্তু তার উপর কোনো আঘাতই প্রভাব পড়ছিল না। ইয়ক হিরোর মতো এসে দানবের মুখে আঘাত করে। দানবটি তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর শার্লি বারুদযুক্ত তীর মারে দানবটির মুখে। এর ফলে দানবটি পানিতে ফিরে যায়। এরপর সবাই মিলে প্ল্যান করতে থাকে কিভাবে তারা এই দানবটিকে বন্দি করতে পারবে। তারা বোর্ডে থাকা স্যালোর কোলকটি খুলে জালের মতো করে ভালো করে বিছিয়ে দেয়। দানবটি তাদের হামলা করতে আসলে তারা তাকে আটকে ফেলে, কিন্তু দানবটা এতটাই শক্তিশালী ছিল সে স্যালোর কোলকটিকে মুহূর্তে ভেঙে ফেলে এবং সেখানে সে রহস্যময় লোকটি চলে আসে আর একটা ইলেকট্রনিক ডিভাইস দিয়ে দানবটিকে আঘাত করলে দানবটি সেখান থেকে পালিয়ে যায়। এই লোকটার নাম ছিল ডক্টর সান। তিনি ছিলেন একজন বিজ্ঞানী এবং সেলেস্টিয়ান বনের জন্য তাদের পিছু করছে। সে বলে এই প্রাণীটা ওই জিনিসটাকে সুরক্ষার জন্য হামলা করছে, পথে আমাদেরকে আরো অনেক বিপদের সম্মুখীন হতে হবে। আর এই জ্ঞানমূলক কথা শুনে সবাই মুগ্ধ হয়ে তাকে দলে নিয়ে নেয়। তখন সেখানে লিন নামের একজন মেয়ে আসে। আসলে ইয়াক এবং লিন তারা দুইজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এরপর তারা খাওয়া দাওয়া শেষ করে আবারও যাত্রা শুরু করে। তারা পাহাড়ের চূড়ায় সেই মন্দিরটিকে দেখতে পায় যেটার কথা নস্কার মধ্যে লেখা ছিল। এরপর সবাই সাবধানতার সাথে সেই মন্দিরের ভেতরে প্রবেশ করে, কিন্তু তারা মন্দিরের মধ্যে তেমন কিছু দেখতে পায় না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর বেন একটি গোপন সুইচ খুঁজে পায়। সুইচটিকে ঘোরানোর সাথে সাথে সেখানে একটা গোপন দরজা খুলে যায় আর সেই পথ ধরে তারা একটি বিশাল সুড়ঙ্গের মধ্যে পৌঁছে যায়। কিছু দূর হাঁটার পর তারা একটা বন্ধ দরজা দেখতে পায় যেটাতে একটা বড় প্রাচীর লক ছিল, কিন্তু বেন দক্ষতার সাথে দরজাটিকে খুলে ফেলে। দরজার ওপাশে সবকিছু বরফের আবরণে ঢাকা ছিল, এজন্য সেখানে তাদের হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। এক সময় শার্লি সেখান থেকে পিছলে পড়ে আর তাকে বাঁচাতে গিয়ে বেনও পিছলে পড়ে। সে কৌশলে তার হাতে থাকা একটা ছুরি বরফের মধ্যে পুঁতে দিয়ে স্থির হয়, কিন্তু বাকি সবাই পিছলে গিয়ে তাদেরকেও সাথে নিয়ে নেয়। একটু দূরে বরফের ধারালো টুকরো ছিল যেগুলোর সাথে আঘাত লাগলে তাদের মৃত্যু একদম নিশ্চিত। তারা সবাই বরফের টুকরোর দিকে এগিয়ে যাচ্ছিল। তখন বেন লক্ষ্য করে বরফের ধারালো টুকরোগুলোর পাশে ছোট্ট একটা টানেল রয়েছে। বেন শার্লির সাহায্যে সবাইকে টানেলের দিকে ধাক্কা দিয়ে দেয় আর তার সব বন্ধুরা টানেলের মধ্যে পড়ে যায়।
দেয়। যায়।
এদিকে দেখা যায় বেন শার্লিকে টানেলের দিকে ধাক্কা দিয়ে সে নিজেই বিপদের মধ্যে চলে যায়, কিন্তু শেষ মুহূর্তে শার্লি তার গ্লাপিং হুক ব্যবহার করে বেনকেও টানেলের ভেতরে নিয়ে আসে।
যায়।
তারা টানেলের ভেতর থেকে একটা গুহাতে এসে পড়ে। সেই গুহায় তারা একা একা ছিল না। এরপর তারা নিজেকে সামলে কোনো মতে সামনে হাঁটতে থাকে আর এক সময় তারা গুহার চারপাশে অনেকগুলো হাড় দেখতে পায়, যে হাড়গুলো মূলত মানুষের ছিল, অর্থাৎ তাদের আগে যারা এই বন্যিতে এসেছিল এই হাড়গুলো তাদের। তাদের কাছে থাকা নকশা অনুযায়ী সেই গুহায় একটি গোপন দরজা থাকার কথা।
ই
এরপর তারা সবাই মিলে মাটি খুঁড়তে থাকে আর একটি গোপন দরজা খুলে যায়। যখন তারা গোপন দরজাটিকে খোলার চেষ্টা করে তখন তারা হঠাৎ করে দেখতে পায় নেকড়ের মতো কিছু পশু তাদের চারদিক থেকে ঘিরে ফেলে।
লে
তখন তারা বুঝতে পারে তাদের এখান থেকে বাঁচতে হলে তাদের সাথে যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নেই।
লে
এরপর তারা যার যার হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে পড়ে। এই নেকড়েগুলো এতটাই হিংস্র ছিল যে তারা বেশিক্ষণ তাদের সাথে লড়াই করতে পারে না।
লো না
বেন তাদেরকে বলে, আমাদের এখন উপরে যেতে হবে, তা না হলে নেকড়ে আমাদের সবাইকে মেরে ফেলবে।
বে
তারা একটি মশাল জ্বালিয়ে সেই নেকড়েগুলোকে দূরে সরিয়ে রাখছিল। বাকি সবাইকে একটি গাছের ডাল বেয়ে উপরে উঠতে বলে, কিন্তু তাড়াতাড়ি করে সেখানে পৌঁছানোর আগেই লতাটি ছিঁড়ে পড়ে যায়।
লে
এর ফলে যে কাঠ দিয়ে গর্ত ঢাকা রাখা ছিল সেগুলো সেখান থেকে সরে যায় এবং সূর্যের আলো আসতে শুরু করে।
লো
সূর্যের আলো তাদের শরীরে লাগার সাথে সাথে নেকড়েগুলো জ্বলে যায়, কারণ নেকড়েগুলো সূর্যের আলো একদমই সহ্য করতে পারতো না।
কারণ
শার্লি সেখানে থাকা লতাগুলোকে বেঁধে উপরে ছুঁড়ে মারে। এরপর তারা এক এক করে উপরে চলে আসে। যখন বেনের পালা চলে আসে তখন সূর্যের আলো আস্তে আস্তে চলে যায়। তখন হঠাৎ করে একটা নেকড়ে এসে বেনের উপরে হামলা শুরু করে। নেকড়ে লিডার তাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। যখনই নেকড়েটি তাকে আক্রমণ করতে যাবে ঠিক তখনই তার বন্ধুরা আয়নার সাহায্যে প্রতিফলন তৈরি করে এবং সূর্যের আলো সেখানে পৌঁছায়। তারপর ধীরে ধীরে উপরে চলে আসে। বন্ধুদের সাহায্যে বেন সেই মৃত্যুর হাত থেকে বেরিয়ে আসে। এরপর তারা সবাই মিলে শহরের দিকে থাকা একটা বাড়িতে যায়। শার্লি ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগানোর সময় সে বেনের কাঁধে সে অভিশপ্ত চিহ্ন দেখতে পায়, যেটা মূলত শার্লির কাঁধেও ছিল।
ময়
শার্লি সেখানে থাকা সবাইকে বলে, কয়েক শত বছর পূর্বে তার পূর্বপুরুষরা যুদ্ধ থেকে বাঁচতে একটা এই গুহায় আশ্রয় নেয়। এতে করে মূলত সেই শয়তানের ঘুম ভেঙে যায় আর সেই গুহায় থাকা কিছু অদ্ভুত প্রাণী তাদের উপরে হামলা করে এবং তাদের শরীরে সেই অভিশপ্ত চিহ্ন এঁকে দেয়। সেই অভিশপ্ত চিহ্নর প্রভাবে তাদের মধ্যে যারা বয়স্ক ছিল তারা তখনই সেখানেই মারা যায় এবং যারা জীবিত ফিরে আসে তারা 30 বছর পূর্ণ হলেই মারা যায়। মূলত এই অভিশপ্তর উত্তরাধিকারীরা 30 বছরের বেশি বাঁচে না। এজন্য শার্লি সেই সেলেস্টিয়ান বোন খুঁজছে যেন এর প্রভাবে অল্প আয়ের প্রভাব কাটিয়ে সে দীর্ঘ জীবনের আনন্দ নিতে পারে। কিন্তু সে জানে না যে এই কাজটা এতটাই কঠিন, তাই সে সবাইকে ফিরে যাওয়ার পরামর্শ দেয়। কিন্তু বেন শার্লিকে কথা দেয় সেলেস্টিয়ান বোন নিয়ে অভিশপ্ত মুক্ত করবে। পরের দিন তারা ঠিক দুপুরের সময় গুহায় নামার সিদ্ধান্ত নেয়, যাতে করে তারা বেশি সময় ধরে নেকড়েদের হাত থেকে বাঁচতে পারে। তারা সেই গুহার মধ্যে প্রবেশ করে এবং দেখতে পায় নেকড়েগুলো সেখানে আগে থেকে তাদের জন্য অপেক্ষা করছিল। বেন সময় নষ্ট না করে গুহার দরজাটি খুলে ফেলে, তাদেরকে নিয়ে মাটির তলা দিয়ে যেতে থাকে। এক সময় তারা গুহায় পৌঁছে যায়, যা দেখতে একেবারে মন্দিরের মতো ছিল। বেন সেখানে গিয়ে একটা মোমবাতি জ্বালায় আর সম্পূর্ণ ঘর তখন আলো জ্বলতে শুরু করে। সবাই খুব সাবধানে কদম বাড়াচ্ছিল। সবাই মূলত জেনে গিয়েছে এই জায়গাটি একটি মরণ ফাঁদ। তখন ভুলবশত বেনের পা একটি ক্ষত স্থানে পড়ে যায়, এর ফলে পুরো রুম কাঁপতে থাকে। তারা সবাই বুঝতে পারে এখানে কিছু একটা ভয়ানক হতে যাচ্ছে। হঠাৎ করে তাদের উপরে প্রচুর পরিমাণ তীর বর্ষণ হয়। তারা সবাই কোনোভাবে সেই তীরগুলোর থেকে বেঁচে যায়। এরপর তারা ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকে। তখন তাদের দিকে কতগুলো তরোয়াল দ্রুত বেগে ছুটতে শুরু করে। সবাই অল্পের জন্য বেঁচে যায়। একটু পর মন্দিরের উপরে থাকা জালের মতো ধারালো ছুরি তাদের উপরে পড়তে থাকে। তারা সেখান থেকে কোনো মতে বেঁচে যায়। প্রতিটি ধাপ যেন তাদের জন্য মরণ ফাঁদের মতো জাল বিছানো ছিল। সকল ধাপ কাটিয়ে তারা শূন্যের উপর ভাসতে থাকা সেলেস্টিয়ান বনের কাছে পৌঁছায়। বেন ধীরে পায়ে সেটির দিকে এগিয়ে যায় এবং সে বনটিকে তুলে তার ব্যাগে নেয়। তখন শার্লি খেয়াল করে কিছু দৈত্য আকৃতির মাকড়সা তাদের দিকে ছুটে আসছে এবং তাদের চারদিক থেকে ঘিরে ফেলছে। এরপর তারা সবাই মিলে সেই মাকড়সাগুলোর সাথে যুদ্ধ করতে শুরু করে, কিন্তু মাকড়সাগুলোর সংখ্যা অনেক বেশি ছিল, তাই তাদের সাথে পেরে ওঠা বেশ অসম্ভব। তখন বেন লক্ষ্য করে মাকড়সাগুলো শুধু সেলেস্টিয়ান বনের পিছু করছে। এরপর সে তার নিজের জীবন ঝুঁকি নিয়ে সমস্ত মাকড়সাগুলোকে নিজের কাছে ডেকে নেয়, যাতে অন্য সবাই নিরাপদে সেখান থেকে বেরিয়ে আসতে পারে। সবাই উপরে চলে গেলে শার্লি এখানে থেকে যায় বেনকে সাহায্য করার জন্য। শার্লির সাহায্যে বেন অনেক সূক্ষ্মতার সাথে মাকড়সার উপর থেকে শার্লির কাছে চলে আসে। তারা দুইজন সিঁড়ি বেয়ে মন্দিরের উপর থেকে বের হওয়ার সময় কিছু মাকড়সা শার্লিকে টেনে নিয়ে যায়। তখন বেন শার্লিকে বাঁচাতে আসলে তখন তাদের পুরো টিম সেখানে চলে আসে।
এবং সবাই একত্র হয়ে সেই বিপজ্জনক মাকড়সার সাথে লড়াই করতে থাকে। ইতিমধ্যে মাকড়সাগুলোর সাথে লড়াই করতে গিয়ে উপরে থাকা গোপন দরজাটি বন্ধ হয়ে যায়। তখন তারা সবাই ওখানে বন্দী। ডক্টর সান এবং ইয়াং মিলে প্ল্যান করে মাকড়সাগুলোকে যেভাবে হোক মারতে হবে। মাকড়সাগুলোকে নিজের দিকে ডেকে সমস্ত জায়গায় পেট্রোল ছড়িয়ে দেয়। সবাই কাঁটাযুক্ত দেওয়ালের সাহায্যে মাকড়সাগুলোকে একটা জায়গায় আটকে ফেলে। সবাই ভেতরে চলে আসার পর বেন লাইটার ছুঁড়ে মারে, আর পেট্রোলের কারণে আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে আর সেখানে উপস্থিত প্রায় সব মাকড়সা পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু আগুনের ধোঁয়ার কারণে তাদের নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু এর মধ্যে হঠাৎ করে শার্লি লক্ষ্য করে তাদের হাতে থাকা কম্পাসটি কাজ করা বন্ধ করে দিয়েছে, যেমনটা তাদের ভোরে থাকা অবস্থায় হয়েছিল। তখন তাদের মনে হচ্ছিল তারা হয়তো বা সমুদ্রের কাছাকাছি রয়েছে। এরপর তারা সবাই মিলে দেওয়াল ভাঙার চেষ্টা করে। ওই পাশ থেকে ভোটে হামলা করা সেই দানবটি আঘাত করতে শুরু করে। কিছুক্ষণ পর দেওয়ালটি ভেঙে পানি আসতে শুরু করে, আর এই সুযোগ পাওয়া মাত্রই সবাই সেখান থেকে বেরিয়ে পড়ে। বেন লক্ষ্য করে সেই জাদুকরী দানবটি তাদের পিছু করছে। দানবটি যখনই বেনকে ধরতে যাবে তখন সৌভাগ্যবশত সে ধ্বংসের স্তূপ পরে চাপা পড়ে যায়। এর ফলে তারা সেখান থেকে শেষবারের মতো প্রাণে বেঁচে যায়। এরপর সিনেমার সিন শিট হয়। আমরা সবাইকে একটি ট্রেনে দেখতে পাই। তারা কাজ শেষ করে সবাই যার যার গন্তব্যে ফিরে যাচ্ছে। শার্লি বেনকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য। আজ থেকে তারা অভিশাপ মুক্ত। আর এখানে অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।